আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করব আপনার যে nid কার্ডটি রয়েছে ওই nid কার্ডের ছবিটি কীভাবে পরিবর্তন করবেন। অর্থাৎ আমাদের বিভিন্ন কারণবশত nid কার্ডের ছবিটি ঝাপসা আসে কিংবা সুন্দর আসে না, আমাদের nid কার্ডের ছবিটি একদম বিশ্রী, ওই ছবিটি কি আপনি পরিবর্তন করতে পারবেন কিনা এইরকম একটি চিন্তাভাবনা সারা বাংলাদেশব্যাপী সকলের মনেই রয়ে গেছে। আসলে ওই ছবিটাও আপনি পরিবর্তন করতে পারবেন। এই জন্য আপনাকে কী করতে হবে সম্পূর্ণ প্রসেস আজকে আপনাদেরকে আমি সরাসরি একদম দেখানোর চেষ্টা করব। তো তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে একজন সদস্য হয়ে যাবেন। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে অনলাইন ভিত্তিক যে সকল কাজকর্ম রয়েছে সকল কাজকর্মের ভিডিও দেওয়া থাকি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, ওইগুলো আপনি কিভাবে আপনি ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করতে পারবেন ওইটা আমি দেখানোর চেষ্টা করি। তো আমি আশা করি আমার চ্যানেলের একজন সদস্য যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন। তো কিভাবে আপনি ওই কাজটি করবেন আগে ওই বিষয়ে একটু আলোচনা করে নেই। যে আপনার nid card রয়েছে ওই nid কার্ডের ছবিটা পরিবর্তন করার জন্য আপনাকে কী করতে হবে। আপনার nid কার্ডের ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অনলাইন থেকে একটি ফর্ম আপনাকে প্রথমে সংরক্ষণ করতে হবে। ওই ফর্মটা আপনার হাতের মোবাইলটি দিয়েই সংরক্ষণ করতে পারবেন। আপনার ওই নির্বাচন অফিসের যে ওয়েবসাইটটি রয়েছে ওই ওয়েবসাইটটি যাওয়ার পরে ওই ওয়েবসাইট থেকে আপনাকে একটি ফর্ম ডাউনলোড করে নিতে হবে। ওই ফর্মটা ডাউনলোড করার পরে আপনার মোবাইল দিয়ে যদি ডাউনলোড করেন তাহলে ওই ফর্মটা আপনি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবেন। আর নয়তো যদি আপনি মোবাইল দিয়ে আপনি ওই ফর্মটা প্রিন্ট করতে না পারেন তাহলে যে কোনো কম্পিউটারের দোকানে যেয়ে বললেই হবে, ভাই আমাকে এরকম একটি ফর্ম ডাউনলোড করে দেন। তখন ওই ফর্মটা আপনি ডাউনলোড করে নিয়ে আসার পরে আপনার ঘরে বসে আপনি ওই ফর্মটা পূরণ করে নেবেন। ওই ফর্মটা পূরণ করে নেওয়ার পরে ওই আপনার উপজেলায় যে নির্বাচন অফিস রয়েছে ওই উপজেলা নির্বাচন অফিসে ফর্মটা জমা দিবেন। ওই উপজেলা নির্বাচন অফিসে আপনি ফর্মটা জমা দেওয়ার পরে ওনারা আপনাকে পরবর্তী সকল প্রসেস বলে দিবে। আমি এখন আপনাদেরকে দেখে নেই ওই ফর্মটা কীভাবে ডাউনলোড করবেন এবং ওই ফর্মের কোথায় কিভাবে পূরণ করতে হবে এবং কোনো ডকুমেন্ট আপনাকে ওই ফর্মের সাথে অ্যাড করতে হবে কিনা। তো এর আগে আপনাদেরকে আমি বলতে চাই যে আপনার যদি স্মার্ট কার্ড হয়ে যায় তাহলে আপনি যদি ওই ছবিটা পরিবর্তন করে নেন তাহলে পরবর্তীতে আর আপনি স্মার্ট কার্ডটা পাবেন না। আপনি যদি পরবর্তীতে স্মার্ট কার্ডটা পাইতে চান তাহলে একটি ইস্যুর আবেদন করে রাখতে পারেন। পরবর্তীতে যদি কোনো সময় সরকার আবার স্মার্ট কার্ড দিয়ে থাকে তাহলে আপনি স্মার্ট কার্ডটা পাইতে পারেন। ছবি পরিবর্তন করার পরে অনলাইন থেকে একটি নর্মাল কাগজের মাধ্যমে পূর্বে যেরকম nid card ছিল আপনার কাগজের ওই রকম একটি কাগজে কম্পিউটার দোকান থেকে আপনার nid card বানিয়ে আনতে হবে। তো ওই ফর্মটা আপনাকে ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইল বা কম্পিউটারের যে ক্রোম ব্রাউজার রয়েছে ওইখানে চলে আসবেন। আমি আমার কম্পিউটারে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। কম্পিউটার এবং মোবাইলের একই প্রসেস। আমার মোবাইলে ক্রোম ব্রাউজারে এসে আমি এখন সার্চ করলাম nid BD, এটা লিখে আমি এখন সার্চ করার পরে আমার সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এখানে আমি ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আমাকে অরিজিনাল ওয়েবসাইটে নিয়ে যাবে।
এইখানে ক্লিক করার পরে আমার নেট একটু স্লো, যার কারণে আমাকে একটু অপেক্ষা করতে হইতেছে। আমি এখন অপেক্ষা করতেছি আমার ওই ওয়েবসাইটে আসার জন্য। এই যে এইখানে আমাকে নিয়ে এসেছে। এইখান থেকে আমাকে যে কাজটি করতে হবে, উপরে কর্নারে আপনি একদম লেখা রয়েছে nid সার্ভিস অনলাইন, এইখানে আমি ক্লিক করে দেওয়ার পরে আমাকে অরিজিনাল ওয়েবসাইটে নিয়ে এসেছে। এখান থেকে আমার নেট স্লো থাকার কারণে আবার আমাকে একটু অপেক্ষা করতে হইতেছে, লোডিং হচ্ছে, আমি অপেক্ষা করতেছি। অপেক্ষা করার পরে আমার সামনে ওই ফর্মটা চলে আসবে। এই যে এইখানে চলে এসেছে। এইখান থেকে আমাকে যে কাজটি করতে হবে, আবার ওই কর্নারে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড যে অপশনটি রয়েছে ওই ডাউনলোড অপশনে ক্লিক করব। আমি আপনাদেরকে আরও ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য মার্ক করে দিলাম। আপনি এই উপরে দেখবেন কর্নারে একদম ডাউনলোড একটি অপশন রয়েছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোডে ক্লিক করার পরে আমি এখন আমার ডাউনলোডে এই যে ডাউনলোড অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে যে ফর্মগুলো রয়েছে ওই ফর্মগুলো থেকে আমাকে কি করতে হবে, কোন ফর্মটা আমাকে ডাউনলোড করতে হবে, এখানে দেখবেন আপনি লেখা রয়েছে তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম, অর্থাৎ তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম যে লেখাটি রয়েছে এখানে আপনি ক্লিক করে দেবেন। আমি আপনাদেরকে আরও ভালোভাবে দেখিয়ে দিলাম। এইখানে ক্লিক করে দিলাম। আমি এখন আমার যে ফর্মটা ডাউনলোড করব ওই ফর্মটা এখন আমার সামনে ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমার যে ফর্মটা আমাদেরকে দিবে ওনারা ডাউনলোড করার জন্য, ওই ফর্মটা ডাউনলোড করে আমি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আসি। আমি এই ফর্মটা সুন্দরভাবে পূরণ করে দিব এবং এই ফর্মটা পূরণ করে দেওয়ার পরে এই ফর্ম এবং আমার ইউনিয়ন পরিষদ থেকে বা কম্পিউটারের দোকান থেকে একটি প্রত্যয়নপত্র লিখে নিব। এবং কীভাবে ফর্মটা পূরণ করবেন একদম নিচের পৃষ্ঠায় আপনার নিয়ম দেওয়া রয়েছে, ওই ফর্মটা পূরণ করে এবং একটি প্রত্যয়ন লিখে আপনার উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন।